শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের দেখাবো আপনি কিভাবে গুগল থেকে বই ডাউনলোড করবেন। চলুন শুরু করি। প্রথমে আপনি গুগলে যাবেন এবং গিয়ে NCTB লিখে সার্চ করবেন, কারণ আমরা সবাই জানি যে বই এখনো সবার হাতে পৌঁছায়নি, তাই PDF আকারে আপনি দেখতে হবে। আপনারা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড যে NCTB আছে, এখানে আপনি ডাউনলোড মানে ক্লিক করবেন, সরি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশনটা আছে এটা আপনি ক্রস চিহ্ন দেবেন এবং পাঠ্যপুস্তকে চলে আসবেন সরাসরি। এবং পাঠ্যপুস্তকে আসার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি 2025 সালে সকল শিক্ষা বোর্ডের স্তরের পাঠ্যপুস্তক লেখা আছে। এখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর দেখবেন এখানে প্রাক প্রাথমিক, মাধ্যমিক স্তর সবই আছে। আপনি মাধ্যমিক স্তরে যাবেন এবং মাধ্যমিক স্তরে গিয়ে আপনি নিচে স্ক্রল করলে দেখতে পারবেন মাধ্যমিক স্তর, দাখিল স্তর বা কারিগরি স্তর বা উচ্চ মাধ্যমিক স্তর। আপনার যে যেখানে খুশি বা সেখান থেকে আপনি বইটা ডাউনলোড করতে পারেন। আমরা আসলে মাধ্যমিক স্তর করব, চলেন ষষ্ঠ শ্রেণীতে আগে করি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক শ্রেণী বা উচ্চ মাধ্যমিক স্তর এটাও আপনি দেখতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। তো আপনি সরাসরি ধরেন চলেন আমরা ষষ্ঠ শ্রেণীতে একটু যাই। ধরেন ষষ্ঠ শ্রেণীতে ঢুকলাম এবং ঢোকার পরে আপনি যে কোনো একটা বই ডাউনলোড করবেন, চারুপাঠ কিংবা আনন্দপাঠ, যে কোনো একটা বই ডাউনলোড লিঙ্ক। এখানে আপনি ডাউনলোডে যখনই ক্লিক করবেন আপনাকে সরাসরি নিয়ে যাবে। এবং যাদের মোবাইল আছে মোবাইলের থেকেও আপনি করতে পারেন। মোবাইলে করলে অবশ্যই আপনার যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে, ব্রাউজারে ঢুকলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। চলেন আপনার দেখিয়ে দিচ্ছি। আসলে পিসি বা ল্যাপটপে করলে সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাবে সেখানে। এটা হচ্ছে আপনাদের আনন্দপাঠ বাংলা। এখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন এবং আপনি যতদিন না বই আপনি পাচ্ছেন ততদিন আপনি এটা মনোযোগ সহকারে দেখতে পারবেন বা শিখতে পারবেন। তো একটু খেয়াল করে দেখেন, এবং আমি প্রতিটা বইয়ের সমাধান দিয়ে দেবো আপনাদের। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো তাহলে আমরা একটু নিচের দিকে যাই। নিচের দিকে আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরে আপনি চাইলে অন্য একটি পথে এটা আপনি ডাউনলোড করতে পারেন, সেটা আমি একটু আপনাদের দেখাবো। আমি ব্যাকে যাচ্ছি একটু। আপনি সরাসরি ব্যাকে চলে আসবেন, ব্যাকে এসে আরও ব্যাকে আসবেন এবং ব্যাকে এসে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনার সবকিছু নীতিমালা প্রকাশনা, আমাদের বিষয়ে, বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন প্রেস টেন্ডার, চাকরি ফর্ম, আপনি সব তথ্য এখানে পেয়ে যাবেন। এই যে আপনার শিক্ষাক্রম, এখানে আপনি যেতে পারেন। এখানে গিয়ে এসএসসি বা এসএসসি সবকিছু দেখতে পারেন। এখানে গিয়েও আপনি বই ডাউনলোড করতে পারবেন।
তো আশা করি আপনারা সবাই এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং আপনারা বই ডাউনলোড করে পড়তে পারবে যতদিন আপনাদের বই পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সর্বপ্রথম ভিডিও আপনার মোবাইলে চলে আসে এবং আমি আপনাদের সব সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।